নমস্কার, আমি অরিন্দম চলে আসলাম আজকে আপনাদের একটা কিছু টিপস দেবো। ঘরে বসে আপনারা কাজ করতে পারেন, এটার উপরে কাজ করলে কিন্তু আপনাদের কিন্তু ঘরে বসে আর্নিং করতে পারেন। এটা হলো গিয়ে সমস্ত কলেজ স্টুডেন্ট থেকে শুরু করে চাকরিজীবী থেকে শুরু করে এবং যারা অবসর হয়ে গেছে, এটা কিন্তু তাদের জন্য, এটা কিন্তু করতে পারেন ঘরে বসে। আমিও কিন্তু করছি। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে উনিশ হাজার নয়শো একশো ছত্রিশ কয়েন আমার অলরেডি জমা হয়ে গেছে। এটাকে কি বলে? এটা একটা ক্রিপ্টোকারেন্সি অ্যাপ, এটা টেলিগ্রাম কয়েনের অ্যাপ। এটা কিন্তু লঞ্চ হবে কুড়ি তারিখ, আর কিন্তু হাতে মাত্র পনেরো থেকে ষোলো দিন কিন্তু সময় আছে। আপনি কিন্তু মাইনটা এটা করতে পারেন। এটা যদি করতে পারেন আপনি মোটামুটি এখনও সময় আছে, এই সময়ের মধ্যে কিন্তু আপনি নাই নাই করে হলেও দুর্গাপূজার আগে আপনি একটা পাঁচ থেকে দশ হাজার টাকা কিন্তু পেয়ে যেতে পারেন। এটাতে কোনো কাজ নেই। এটাকে কি করতে হবে, এটা যদি করতে চান তাহলে ভিডিওটা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। সো ভিডিওটা শুরু করি। এটা হলো গিয়ে প্রথমে আপনাদের যাদের টেলিগ্রাম আছে অ্যাপটা আগে আপনারা দেখে নেন আগে কাজটা, তারপরে আমি বাকিটা বলছি। এটাতে আপনারা হলো গিয়ে আপনাদের টেলিগ্রামটা ওপেন করবেন। যাদের যাদের টেলিগ্রাম নেই প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে টেলিগ্রামটা প্রথমে ওপেন ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে তারপরে আপনার ওটিপি আসবে। প্রথমে আপনার ফোন করবে একটা নাম্বার দিয়ে, ফোনটা উঠাবেন না। তারপরে হলো গিয়ে আপনার ফোনে ওটিপি যে জেনারেট হবে, দিয়ে তারপর টেলিগ্রামটা খুলবে। টেলিগ্রামটা খোলার পরে আমার দেখবেন ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। এটা নাম হলো গিয়ে ব্লাম কয়েন। এই কয়েনটাকে কিন্তু আপনি তখন ওই আমার ডেসক্রিপশান বক্সে গিয়ে ওই লিঙ্কটাতে ক্লিক করবেন, সরাসরি দেখবেন আপনাকে টেলিগ্রামে নিয়ে আসবে। টেলিগ্রামে নিয়ে আসার পরে দেখুন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ব্লাম বলে লেখা আছে। টেলিগ্রামে আসার পরে কিন্তু আপনার এইখানটাতে প্রথমে তো আমার তো যেহেতু লঞ্চ আমার যেহেতু করে ফেলেছি আমি, তাও সো সেটা আপনাদের দেখাতে পারছি না। ওখানে আসার পর আমি বলে দিচ্ছি, ওখানে ক্লিক করার পরে আপনাদের আসবে স্টার্ট বলে অপশান আসবে। আপনি প্রথমে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করা আসার পরে দেখবেন আমিও দেখুন খুলছে, এটা একটুখানি ধরুন দেখাতে হচ্ছে কারণ নেটের এটা, এটা একটু চলছে তো তাই। খোলার পরে দেখবেন আপনার এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। আমি ফোনটাকে কিন্তু এইভাবে করে রেখেছি, বাট আপনার স্ক্রিনটা কিন্তু লম্বা আসবে। আসার পরে কিন্তু দেখবেন আপনার এখানটাতে ফার্মিং ফার্মিং অপশান আসবে। ফার্মিংয়ে ক্লিক করবেন। এই অ্যাপটা আপনার প্রতি আট ঘন্টা অন্তর খুলতে হবে। আট ঘন্টাতে কিন্তু আপনার এখানে প্রায় নাই নাই করে হলেও আট ঘন্টাতে আপনাকে সত্তরটা কয়েন দেবে। এক একটা কয়েনের দাম যেটা বর্তমানে যাচ্ছে চল্লিশ পয়সা করে কিন্তু রেট হবে। এখানে আসবেন, তারপরে আসার পরে আপনি যে অ্যাপটা যে খুলবেন, খোলার পরে কিন্তু আপনি এখানে কিন্তু দেখতে পারবেন যে ড্রপ গেম, আমার এখানে ড্রপ গেম হলো গিয়ে জিরো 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 দেখাচ্ছে, আর এখানে ইনভাইট ফর দেখাচ্ছে, ঠিক আছে। এই ড্রপ গেমে আসলে কিন্তু আপনাকে ওই এইখানটাতে আপনাকে প্রথমে যখন আপনি করবেন আপনাকে পাঁচটা জাস্ট কয়েন দেওয়া হবে, পাঁচটা আপনাকে দেওয়া হবে গেম খেলার জন্য। তখন আপনি গেমটা খেলবেন। সো এই গেমটা কি করে খেলতে হয় আপনারা যদি ভিডিওটা দেখতে ইন্টারেস্ট হন, এটার উপরে আমি তাহলে কালকে আগামীকাল ভিডিওটা আমি করব। আপনারা প্লে গেমে যাবেন, গিয়ে হলো গিয়ে ওখানটাতে দেখবেন আপনার এই সিম্বলগুলো এই যে এখানে দেখতে পাচ্ছেন সবুজ কালারের আছে, এটা কিন্তু আপনার এখানে ওঠানামা করছে। এগুলোকে জাস্ট দুই আঙ্গুলতে ফাটাতে হবে। সেখানে কিন্তু বোমও থাকে, দেখবেন চাকার মতন করে ঘুরছে। ভুল করেও সেই বোমে কিন্তু চাপ দেওয়া একদম যাবে না, তাহলে কয়েন কিন্তু আপনার মাইনাস হয়ে যাবে। প্রতিদিন আপনাকে আটশো থেকে নয়শো কয়েন এখান থেকে আপনাকে দিয়ে দেবে। আমি যেমন প্রতিদিন এটার উপরে পরে ভিডিও করব আমি, কারণ যেহেতু আজকে আমার মানে ভিডিওটা আমি লেট করে শুরু করলাম, ঠিক আছে, এখান থেকে আপনাকে দেবে। তারপরে চলে আসতে হবে, দেখুন নিচে হোম আছে, তারপরে টাস্ক আসতে হবে। টাস্কে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনার এইখানে দেখবেন অনেকগুলো আছে, ফলো ব্লুম সিও আছে। তারপর এগুলোকে জাস্ট আপনি হলোগে একবার করে জাস্ট ওপেন করবেন, আপনাকে কিচ্ছু দেখবেন Facebook, Instagram, A to Z আপনার এখানে প্রচুর টাস্কগুলো দেওয়া আছে, আপনি টাস্কগুলোকে ক্লিয়ার করবেন। আমি বলে দিচ্ছি যে আপনাকে কিন্তু টোটালটা প্রপারলিভাবে দৌড়ুন, এখানে বলবে ফলো ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামে সিওকে ফলো করে, এগুলো কিচ্ছু করা লাগবে না, জাস্ট একবার করে এইখানটাতে দেখবেন এখানে টাস্ক বলে এইখানটাতে দেওয়া আছে, আমি একটু মার্ক করে দিই। এই যে এইখানটাতে দেখবেন আমার এইখানটাতে রাইট চিহ্ন দেওয়া আছে, বাট এখানে আপনাদের কিন্তু টাস্ক বলে আপনাদের চিহ্ন দেওয়া থাকবে। আপনারা শুধু সেই টাস্কটাতেই ক্লিক করবেন, দেখবেন সরাসরি আপনাকে ইউটিউবে নিয়ে যাচ্ছে বা ইনস্টাগ্রামে নিয়ে যাচ্ছে। জাস্ট ওখানটাতে খুলবে, খোলার সঙ্গে আবার ব্যাক করে আবার টেলিগ্রামে চলে আসবেন, এই কয়েনটা খুলবেন, দেখবেন আপনার এখানে ক্লেম হয়ে গেছে। এটা যদি করতে পারেন তাহলে দিনে আপনার মানে সাত আট হাজার কয়েন আপনাকে মানে দশ মিনিটের মধ্যে আপনাকে গিফট করে দেওয়া হবে, যার মূল্য কিন্তু বর্তমানে প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা। আপনি এটা যদি করতে পারেন তাহলে আপনারা যদি ইন্টারেস্ট থাকেন তাহলে আপনারা আমার ভিডিওটা দেখুন, আপনারা এটা ট্রাই করুন। আর কোনো যদি সাহায্য লাগে অবশ্যই আমাকে এস এম এস করবেন, আর পরে আমি আপনাদের যদি সহায়তা পাই তাহলে আমি টেলিগ্রাম চ্যানেল করে সেখানে আমি আপনাদের এ টু জেড আপডেট আমি দিয়ে দেবো। তারপরে আপনি এখানে ফ্রেন্ডস আছে, আপনি এখানে ইনভাইট করতে পারবেন। আপনার ইনভাইটের উপরে কিন্তু আপনার একটা প্রফিট কিন্তু ঢুকবে এইখানটাতে, মানে কয়েন ঢুকবে। আমি যেমন প্রায় আট নয় জনকে ইনভাইট করেছিলাম আমি, ঠিক আছে। সো এখানেও কিন্তু আমার দু হাজারের উপর আছে, এটাকে আমার ক্লেম এখনও করিনি, ঠিক আছে। তারপরে এখানে ওয়ালেট আছে, এই ওয়ালেটের কি কাজ আছে এটা আমি আবার আপনাদের আবার পরে বলে দেবো। জাস্ট আপনারা এটুকু করুন, কারা কারা করছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তারপরে কিন্তু আমি এটা কিন্তু আপনাদের পুরো ডিটেলস আরও বলবো। যদি কেউ করে থাকে আমি তার জন্য একজন যদি আমার দর্শক হয়ে থাকে তাহলে কিন্তু আমি একজনের জন্য ভিডিওটা আমি করব, পুরো প্রসেস আমি তখন ক্লিয়ার করব। হ্যাঁ, আমি যেহেতু জাস্ট ভিডিওটা একটু ট্রাই করার জন্য কেমন হচ্ছে, বাট নেক্সট টাইম আমি স্ক্রিন বড় করব আর লম্বা করে আমি ভিডিওটা করবো, যাতে আপনাদের কাছে কনসেপ্টটা আরও যেন ক্লিয়ার হয়ে যায়। এরকম আরও অনেক কয়েন আছে, আমি আপনাদের বলবো ঘরে বসে বসে আপনারা ইনকামগুলো করুন।
একটা মাস গেলে একটা অ্যামাউন্ট একটা আপনাদের ঢুকবে, আমারও কিন্তু ঢুকছে, আপনাদেরও কিন্তু ঢুকবে। সো এটাই হলো, এখনও পর্যন্ত আপনারা জাস্ট এটুকু করুন, আজকে ইনস্টল করুন, টেলিগ্রাম রেজিস্টার করুন, তারপরে ব্লাম যেটা আমার ইউটিউবের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে সেখান থেকে আপনারা চলে যাবেন, সেখানে গিয়ে আপনারা প্লে করবেন, প্রতিদিন আপনাদের গিফট করা হবে কয়েন। তারপরে লেগে টাস্কে গিয়ে টাস্কগুলো কমপ্লিট করবেন, রেফার করতে পারেন, ঠিক আছে। আজকে এই পর্যন্ত আপনারা করুন, বাকিটা আমি পরে আবার দেখিয়ে দেবো আপনাদের। সো বন্ধুরা, এটাই হলো আজকেকার এই ভিডিও। তো তোমরা যদি পাশে থাকো অবশ্যই কিন্তু আরও এরকম ইন্টারেস্ট ইন্টারেস্টিং অনেক কয়েন তোমাদের সামনে নিয়ে আসবো। চলো আজকে এই পর্যন্তই।